পাপিয়া, অনেক লেট হয়ে গেছে, রান্নাবান্না কি করেছো বলো?
আজকে অনেক কিছু আছে, কিন্তু আমি কিছুই করিনি আজকে, বারাসাতে কুখ্যাত কুক করেছে।
অনেক কিছু আইটেম, তা বলো। বারাসাতে কুখ্যাত কুক।
আর আজকে একটু শরীরটা ঠিক আছে, কেন কি আজকে কিছু করিনি, সব বোন করেছে। তো চলো কি রান্না হচ্ছে দেখাই, দাঁড়াও দাঁড়াও, এই দেখাও, এই যে গরম গরম এক হাঁড়ি ভাত, ধোয়া ওঠা পুরো পুরো গরম।
বলো রান্নাবান্না কি করেছো বলো। প্রথমেই সাদা ভাত। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আমার ফেভারিট, দেখো মাছের তেল, পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে ভাজা, ঠিক আছে।
ভাজা। নেক্সট।
নেক্সট আছে এই যে লাল বিট ভাজা।
লাল বিট ভাজা।
হ্যাঁ, আর এর সঙ্গে খাওয়ার জন্য আছে যেটা, সেটা হলো এই যে দাঁড়াও দেখাই, এই যে মাছের মাথা দিয়ে এই যে মুগ ডাল, এই যে ধনে পাতা, টমেটো এইসব দিয়ে মাছের মাথা দিয়ে ডাল।
লাল বিটের সাথে মাছের ডাল, দারুণ হয়েছে, মানে খেতে বসতে পারলেই হবে। নেক্সট কি আছে?
হ্যাঁ, নেক্সট আছে এই যে এটা ওই যে ধনে পাতা দিয়ে রুই মাছ আলু দিয়ে লম্বা লম্বা করে টমেটো দিয়ে।
মাছের পেটি তো বেশি দেখছি এতে।
হ্যাঁ, পেটিটাই রেখেছি বেশি, আর বড়িও আছে, এই দেখো বড়িও আছে, এসব দিয়ে মোটামুটি আজকে মাছের ঝোল হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
হ্যাঁ, আর একটা যেটা স্পেশাল আমার, সেটা তো দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, এই যে তেলাপিয়া মাছ কচু আলু দিয়ে টক।
Okay, tata.
Tata.